মত সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজtoArray শুরুতেই বেআবেকা সংবাদ শিরোনাম ইসরায়েল ফিলিস্তিন פרוদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দেব শুরুতেই শিরোনাম বিশ্বব্যাপী প্রতিক্রিয়া হানিয়ার শাহাদাতের বদলা নিতে ইরানে প্রতিশোধের প্রতীক লাল পতাকা উত্তোলন এরপর জানাবো যুদ্ধের দামামা ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর রকেট হামলা এদিকে টিকিট পাওয়া মাত্র নাগরিকদের লেবানন ছাড়তে বলল যুক্তরাষ্ট্র কানাডা ব্রিটিশ এরপর জানিয়ে দিব রাশিয়া সাবমেরিন ডুবিয়ে দেওয়ার দাবি ইউক্রেনের এবং সর্বশেষ জানিয়ে দিব নতুন নেতা নির্বাচনে প্রক্রিয়া শুরু হামাসের বিশ্বব্যাপী প্রতিক্রিয়া হানিয়ার শাহাদাতের বদলা নিতে ইরানে প্রতিশোধের প্রতীক লাল পতাকা উড্ডয়ন ইরানের রাজধানী তেহরানে ইহুদিবাদী ইসরায়েলি হামলায় হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদাতের পর জামকারান মসজিদে ইয়ালাসারাত আল বা আল হুসেনের আঘাত লেখা লাল পতাকা উত্তোলন করা হয়েছে ইরানের প্রতিশোধের প্রতীক লাল পতাকা উত্তোলনের ব্যাপারে বিশ্বব্যাপী ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে ফার্স্ট নিউজের বরাত দিয়ে ফার্স্ট টুডে ফার্সি জানিয়েছে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন এক জাই মাইনর এক প্রতিবেদনে লিখেছে ইরান প্রতিশোধের প্রতীক লাল পতাকা উত্তোলন করেছে এবং হামাস নেতাকে হত্যার প্রতিশোধ নেয়ার প্রত্যয় জানিয়েছে মার্কিন গণমাধ্যমটি লিখেছে এই পতাকা কাল ভদ্রে উত্তোলন করা হয় এর আগে জেনারেল কাশেম সুলাইমানির শাহাদাতের পর এটি উত্তোলন করা হয়েছিল ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ পত্রিকা এবং ফ্রান্সের সবচেয়ে গ্রহণযোগ্য গণমাধ্যম দৈনিক লা মন্ট এ সম্পর্কে লিখেছে শিয়াদের কাছে পবিত্র স্থাপনা হিসেবে পরিচিত জামকা মসজিদে লাল পতাকা উদ্বোধন করা হয়েছে এর মাধ্যমে ইরানি হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার বড় ধরনের প্রতিশোধ গ্রহণের ইঙ্গিত দেওয়া হয়েছে যে হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করা হয়েছে দু হাজার বিশ সালে ইরানি জেনারেল কাশেম সুলাইমানের শাহাদাতের পরও একবার এই পতাকা উড্ডয়ন করা হয়েছিল যুদ্ধের দামামা ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ রকেট হামলা লেবাননে বেসামরিক নাগরিকদের উপর হামলার প্রতিশোধ নিতেই এই হামলা চালানো হয়েছে বলে ইরান সমর্থিত গোষ্ঠীটি জানিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে তারা ইসরায়েলকে রক্ষা করে কয়েকdozen কাতেউশার রকেট ছোঁড়াছে ইসরায়েলের উত্তরাঞ্চলে বেইর হিলেল শহরকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে আজ দাবি করেছে হিজবুল্লাহ খবর এপিআর তবে এই হামলায় কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েল ফিলিস্তিনের সাধারণতাকামী সশস্ত্র গোষ্ঠী থামাসের শীর্ষনেতা ইসমাইল হানিয়া ও হিজবুল্লাহ সিনিয়র সামরিক কমান্ডার এবং স্ট্র্যাটেজিক ইউনিটের প্রধান ফুয়াদ শকুরকে হত্যাকাণ্ডের পর মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা চলছে শীর্ষ দুই নেতাকে হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে সরাসরি দায়ী করেছে ইরান হামাস ও সেই সঙ্গে কড়া প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে তারা এরপরে প্রতিবেদনে বলা হয় স্থানীয় সময় উত্তর একাধিক করতে দেখা গেছে পঞ্চাশটিরও বেশি কাতুষা রকেট দিয়ে ইসরায়েল হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ লেবাননের আল মাইদিন টিভি চ্যানেলে খবরে বলা হয়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রকেট হামলা প্রতিহত করেছে বেইড হিলেল কিরিয়াত মোনা এবং মিসগাপ আমির বসতিতে রকেট আঘাত এনেছে বলে জানা গেছে বেশ কয়েকটি জায়গায় আগুন লাগার খবর পাওয়া গিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে তারা শনিবার দক্ষিণ লেবাননে একাধিক হামলা চালিয়েছে যার মধ্যে একটি ড্রোন হামলায় দেইর সিরিয়ান গ্রাম এক হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছিল গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ইসরায়েলি সেনা বাহিনীর হামলার পর থেকে ইসরায়েলের সীমান্তবর্তী এলাকা লক্ষ্য করে হামলা চালানো শুরু করেছে হিজবুল্লাহ এরপর থেকে অব্যাহত আছে লেবানন ও ইসরায়েল সংঘর্ষ তবে মঙ্গলবার লেবানন লেবাননের রাজধানী বৈরুত একটি জনবহুল এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল এতে হিজবুল্লার সর্বোচ্চ সামরিক কমান্ডার ফুয়াদ শকর নিহত হন এরপর পরেই সব হিসাব নিকাশ বদলে গেছে বলে জানিয়েছে ইরানের জাতিসংঘ মিশন এ ব্যাপারে জাতিসংঘ মিশনের এক কর্মকর্তা বলেন আমরা ধারণা করছি জবাব হিসেবে হিজবুল্লাহ ইসরায়েলে আরও বেশি এবং গভীরে হামলা চালাবে দ্বিতীয়ত হলো তারা তাদের হামলা শুধুমাত্র সামরিক অবকাঠামো সীমাবদ্ধ রাখবে না হিজবুল্লাহ কমান্ডার শকর নিহত হওয়ার কয়েক ঘন্টা পর ইরানের রাজধানী তেহরানে হামলা নিহত হন হামাস প্রধান ইসমাইল হানিয়া এরপরে আশঙ্কা দেখা দিয়েছে হিজবালা হামাস একসঙ্গে ইসরায়েলের ওপর হামলা চালাতে পারে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের দামামা টিকিট পাওয়া মাত্র নাগরিকদের লেবানন ছাড়তে বলল যুক্তরাষ্ট্র ব্রিটেন টানা দশ মাস ধরে ফিলিস্তিনি গাজায় চলছে ইসরায়েলের আকর্ষণ এর মধ্যেই মধ্যপ্রাচ্যে বাড়ছে নতুন আরেক সর্বাত্মক যুদ্ধের দামামা ইসরায়েলের হামলায় লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর এক সিনিয়র কমান্ডার নিহত হওয়ার পর শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীটির সঙ্গে ইসরায়েলে বড় ধরনের সংঘাতের সংখ্যা সৃষ্টি হয়েছে এমন অবস্থায় দেশটিতে অবস্থানরত মার্কিন নাগরিকদের লেবানন ছাড়তে বলেছে যুক্তরাষ্ট্র নাগরিকদের উদ্দেশ্যে জারি করা এক নির্দেশিকায় বলা হয়েছে টিকিট পাওয়া মাত্র তারা লেবানন ছেড়ে যেতে চান আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে বৈরুতে অবস্থিত মার্কিন দূতাবাস তার নাগরিকদের মধ্য প্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে যে কোনো টিকিট পাওয়া মাত্র লেবানন ছেড়ে যারা আহ্বান জানিয়েছে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমির একই ধরনের সতর্কতার পর এই নির্দেশনা দেওয়া হয়েছে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন আঞ্চলিক পরিস্থিতি দ্রুত অবনতি হতে পারে বিবিসি বলছে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইরান গত বুধবার তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুর জন্য দায়ী করেছে দেশটি বৈরুতে ইসরায়েল হিজবুল্লাহ কমান্ডার ফুয়াজ শহরকে হত্যা করার কয়েক ঘন্টা পর তেহরানে হানিয়াকে হত্যা করা হয় আশঙ্কা করা হচ্ছে লেবানন ভিত্তিক ইরান সমৃদ্ধ শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই অবস্থায় যে কোনো প্রতিশোধের জন্য বড় ভূমিকা পালন করতে পারে হিজবুল্লাহ স্থানের সময় শনিবার দেবাগত রাত সাড়ে বারোটার দিকে উত্তর ইসরায়েলের বেইট হিলেল শহরে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ফুটেজে দেখা গেছে আকাশপথে রক্ষা ব্যবস্থা হিজবুল্লাহ নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রগুলোকে বাধা দিচ্ছে তবে এখনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি জর্ডান পররাষ্ট্র মন্ত্রণালয় তার নাগরিকদের উদ্দেশ্যে নির্দেশনা জারি করেছে দেশটি লেবাননে অবস্থানকারীদের অবিলম্বে চলে যেতে বলেছে এবং অন্য দেশ এখানে ভ্রমণ না করার জন্য সতর্ক করেছে অন্যদিকে বিদ্যমান পরিস্থিতিতে কানাডা তার নাগরিকদের ইসরায়েল ভ্রমণ না করে সতর্কতা দিয়েছে দেশটি বলছে এই অঞ্চলে পরিস্থিতি আরো খারাপ হতে পারে মার্কিন দূতাবাস বলেছে যারা লেবাননে থাকতে চান তাদের উচিত ভালো পরিকল্পনা প্রস্তুত করা এবং বর্ধিত সময়ের জন্য কোথাও আশ্রয় নেওয়া মার্কিন নেওয়ার জন্য থাকার তারা আরও বলেছে বেশ কয়েকটি এয়ারলাইন তাদের ফ্লাইট স্থগিত এবং বাতিল করেছে এছাড়া অনেক এয়ারলাইন্সের টিকিট বিক্রি হয়ে গেছে তবে লেবানন ছেড়ে যাওয়ার বাণিজ্যিক পরিবহন বিকল্পগুলো এখনও অ্যাভাইবেল রয়েছে এবং মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন বলেছে তারা ইরান এবং তার প্রক্সিদের সম্ভাব্য আক্রমণ থেকে ইসরায়েলকে রক্ষা করতে এ অঞ্চলে অতিরিক্ত যুদ্ধ জাহাজ এবং যুদ্ধ বিমান মোতায়েন করছে যুক্তরাজ্য বলছে তারা অতিরিক্ত সামরিক সদস্য কনসুলার স্টাফ পাঠাচ্ছে তবে যুক্তরাজ্যে নাগরিকদের বাণিজ্যিক ফ্লাইট চলাকালীন লেবানন বিমান ছেড়ে আহ্বান জানিয়েছে দেশটি এছাড়া দুটি ব্রিটিশ সামরিক জাহাজ ইতিমধ্যেই অঞ্চলে রয়েছে এবং রয়্যাল এয়ারফোর্স পরিবহন হেলিকপ্টারগুলোকে স্ট্যান্ড বাইতে রেখেছে ল্যামি বলেন এই সংঘাত সমগ্র অঞ্চলে ছড়িয়ে পড়া কারো স্বার্থে ভালো নয় এদিকে গাজা বাস্তুচ্যুত ব্যক্তিদের আশ্রয়স্থল হিসেবে পরিপ্রিত একটি স্কুলে ইসরায়েলি হামলায় কমপক্ষে সতেরো জন নিহত হয়েছেন গতকাল গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে হামলায় আহত হয়েছেন আরও বহু মানুষ রাশিয়ার সাবমেরিন ডুবিয়ে দেওয়ার দাবি ইউক্রেনের। অধিকৃত ক্রিমিয়া উপকূলে রাশিয়ার একটি সাবমেরিনে হামলা চালিয়ে ডুবিয়ে দেওয়ার দাবি করেছে ইউক্রেন। দেশটির সেনাবাহিনী এইদমন দাবি করেছে সাবমেরিনটি ক্রিমের উপকূলে নোঙর করেছিল। রবস্টক অন ডন নামের কিলো ক্লাস সাবমেরিনটি যাত্রা শুরু হয়েছিল 2014 সালে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে গতকালে একটি ক্যাপানস্রোড সাবমেরিনটির উপর হামলা চালানো হয়েছে এরপর এটি ডুবে যায়। জানা গেছে ইউক্রেন যে সাবমেরিন ডুবে নেয়ার কথা বলেছে এমন চারটি সাবমেরিন কৃষ্ণ সাগরে মোতায়েন রেখেছে রাশিয়া। এগুলো কালিবার সক্ষম িয়ার উপর হামলার ব্যাপারে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো মন্তব্য করেনি ইউক্রেন ক্রিমিয়ার রাশিয়ার একটি এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাবি করেছে দু হাজার চোদ্দ সাল ইউক্রেনের কাছ থেকে জোরপূর্বক ক্রিমিয়া দখল করেছে রাশিয়া এরপর তার একটি অধিকার গ্রহণ করেছে যে সাবমেরিনটি ডুবিয়ে দেওয়ার দাবি ইউক্রেন করেছে সেটির মূল্য তিনশো মিলিয়ন ডলার গত কয়েকদিন ধরেই রাশিয়ার নৌবাহিনীর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইউক্রেন গত সপ্তাহে ইউক্রেন দাবি করে আসছে তাদের হামলায় টিকে থাকতে না পেরে রাশিয়া আজব উপসাগর থেকে তার নৌবাহিনীকে প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছে নতুন নেতা নির্বাচনে প্রক্রিয়া শুরু হামাসের ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নতুন নেতা নির্বাচনে প্রক্রিয়া শুরু হয়েছে দলটি একটি বিবৃতিতে জানায় ইসরায়েল হানিয়া নিহত হওয়ার প্রেক্ষাপটে তারা নতুন নেতা নির্বাচনের জন্য ব্যাপক ভিত্তিক পরামর্শ প্রক্রিয়া শুরু করেছে বিবৃতিতে আরও বলা হয় ইসমাইল হানিয়া কেবল ফিলিস্তিনি জনগণের নয় বরং একই সাথে আরব এবং ইসলামী দেশগুলোর জন্য ক্ষতি